নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। দু হাজার চব্বিশ সাল এপ্রিল টু ডিসেম্বর কেমন যাবে আপনারা জন্মরাশি অনুযায়ী অবশ্যই জানতে পারছেন। তাই আপনারা যদি আপনাদের জন্মরাশি জানেন তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন, আর কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ জন্মরাশি নিয়ে আলোচনা করব, তা হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি বা Gemini সাইন। এই মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যদি মিথুন রাশির তে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে দু হাজার চব্বিশ সাল চলছে, এপ্রিল টু ডিসেম্বর আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, দু হাজার চব্বিশ সালের নটা মাস আপনাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল দেবে, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দু হাজার চব্বিশ সাল এমনিতেই মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতি শুরু হয়েছে এবং কিছু কিছু বিষয়ে দেখবেন সমস্যা কিন্তু লেগে রয়েছে। তো অবশ্যই কর্মজীবনের ক্ষেত্রে আপনি দেখবেন পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে, হয় শুরু হয়েছে নয় শুরু হবে। তবে কারোর জীবনে শুরু হয়েছে, কারোর জীবনে শুরু হবে। আর্থিক জীবন কিন্তু ঠিকঠাকভাবে বছরটা পুরো যাবে, কিন্তু অর্থ ব্যয়ের জায়গায় কিন্তু একটা সমস্যা থাকছে। সারা বছর ধরে আপনি দেখবেন অর্থ ব্যয় বেড়ে যাবে, নানান রকম সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু ভোগ করতে হবে। অর্থ আসবে কিন্তু অর্থকে ধরে রাখার জায়গায় একটা সমস্যা কিন্তু আপনি লক্ষ্য করবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল চলছে, দু হাজার চব্বিশ সালে দেখতে দেখতে তিনটে মাস কেটে গেছে, আপনারা কিছু তো অবশ্যই এখান থেকে বুঝতে পেরেছেন। আপনাদের কর্মজীবনে উন্নতি, আয় বৃদ্ধি এবং আটকে থাকা যেসব কাজ সেক্ষেত্রে সাফল্য লাভের একটা জায়গা কিন্তু রয়েছে। আগামীতে যে মে মাসটা আসছে, এই মে মাসে আপনাদের ক্ষেত্রে যে বৃহস্পতির অবস্থান হবে তাতে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে ভালো সেটা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জন্য বৃহস্পতি কিন্তু খারাপ প্রভাব দেবে। তাই যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভিডিওটি একটু বিস্তারিত দেখুন। আর কর্মজীবনের দিক থেকে কোনো শর্টকাট এই বছরে আপনি নিতে যাবেন না, যদি নিয়ে থাকেন অবশ্যই আগামীতে আর নেবেন না। কারণ যদি কোনো কর্মজীবনে আপনি শর্টকাট অবলম্বন করেন এই বছর, তাহলে হয়তো ক্ষণিকের লাভ আপনি পাবেন, কিন্তু ভবিষ্যতে কোনো বড়সড় ক্ষতিপূরণ আপনাকে দিতে হতে পারে। আপনি যদি চাকরি করেন ভালো সাফল্য লাভ তো অবশ্যই করবেন, তবে সময়ের আগে যদি কাজ পূরণ করতে পারেন তাহলে আপনি প্রশংসা পাবেন, আপনার প্রভাব বাড়বে, আর আধিকারিকদের সঙ্গে ভালো একটা জায়গা আপনি তৈরি করবেন, না হলে কিন্তু সমস্যা হবে।
বিশেষ করে এপ্রিল মাস চলছে, এই এপ্রিল মাস অর্থাৎ মার্চের শেষ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এই এপ্রিলের মধ্যে আপনার কর্মজীবনে পদোন্নতির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, মে মাসের পর চাকরির কারণে আপনার ভিন রাজ্য বা বিদেশে যেতে হতে পারে। নিজের কাজে আপনি ব্যস্ত থাকবেন, এর ফলে আপনি লাভ পাবেন এবং আপনাদের আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে নতুন চাকরির কোনো সুযোগ আসতে পারে। চাকরি পরিবর্তন করতে যদি চান এই সময়ের মধ্যে সেটা করবেন। মে মাসে কোনো বিভাগ পরিবর্তন হতে পারে। মাসের শেষে যারা বেকার রয়েছেন রোজগারপাতি লাভ ভালো হবে। তবে আপনাদের ব্যবসা যদি আপনি করেন তাহলে খুব সতর্কতা অবলম্বন করবেন। অংশীদারের সাথে কোনো বিরোধ বাঁধতে পারে ব্যবসা ক্ষেত্রে। এপ্রিল মাস চলছে, এপ্রিল থেকে পরিস্থিতি অনেকটাই আপনি উন্নতি দেখতে শুরু করেছেন, ব্যবসায় উন্নতি কিন্তু আছে। বিদেশি কোনো যোগাযোগের সাহায্যে ব্যবসায় ভালো সাফল্য লাভ আপনি করতে পারবেন, আর ব্যবসায়িক কারণে বিদেশ যাত্রা করতে পারবেন। তবে বলবো আপনাদের এপ্রিলের চব্বিশ তারিখ পর্যন্ত ব্যবসায় ভালো উন্নতির কিন্তু চোখ থাকছে। তো যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থনৈতিক দিক থেকে আপনাদের জন্য মজবুতি বছর কিন্তু রয়েছে। আর্থিক বিষয়ে চিন্তা থাকবে, অর্থের যেমন আগমন ঘটবে তেমন নিজের টাকা পয়সা নিজেকেই সাবধানে রাখতে হবে, কারণ মাঝে মধ্যেই দেখবেন ব্যয়টা বেড়ে যাবে, যে ব্যয় কোনো অনাবশ্যক কারণে হবে। এবং আপনাদের দেখবেন পয়লা মে থেকে বিশেষ করে ব্যয় কিন্তু বেড়ে যাবে। এখন যে ব্যয় হচ্ছে পয়লা মে থেকে তার থেকেও বেশি ব্যয় হতে শুরু করবে। ধর্মীয় ভাব, কোনো শুভ কাজে টাকা খরচ হতে পারে। তবে অবশ্যই আপনাকে বলবো যতটা পারবেন ঝুঁকিটা কম নেবেন এবং কোনো গুপ্তধন পৈতৃক সম্পত্তি এই বছর আপনি পেতে পারেন। আর্থিক লগ্নি করলে লোকসানের জায়গা আছে, খুব সাবধানতা অবলম্বন করবেন। এপ্রিল মাস যেহেতু চলছে, এই এপ্রিল থেকে জুন মাসের সময়টা সর্বাধিক ভালো সময়। এই সময়ে আর্থিক দিক দিয়ে যেমন মজবুতি আছে তেমন লাভ লোকসান দুটোই থাকছে। শুধু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক সাবধানতার সাথে ভেবে চিন্তে অর্থ ব্যয় করতে হবে, তাহলেই কিন্তু ভালো জায়গাটা আপনি পাবেন। যারা মিথুন রাশির মানুষ, যারা ছাত্রছাত্রী রয়েছেন, কিছু সমস্যা আসবে, পড়াশোনায় কিছু বাধা আসবে। পড়াশোনায় উন্নতির চেষ্টা করুন, পরিশ্রম করলে সফল হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যদি প্রস্তুতি নিচ্ছেন, কঠোর পরিশ্রম করে যান, প্রচুর বাধা আসবে, তবু আপনি পূরণ করতে পারবেন আপনার ইচ্ছাটা। বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে করুন, সাফল্য লাভ কিন্তু থাকছে।
যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, এই দু হাজার চব্বিশ সালের প্রেম জীবনে অবশ্যই ভালো ফল আপনি দেখবেন। প্রেম সম্পর্কে সৎ থাকবেন, সম্পর্ক পালনের জন্য সমস্ত ধরনের চেষ্টা করবেন এবং আপনি যদি চান প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতেই পারেন। যদি আপনার সঙ্গে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয় তাহলে হতাশ এই বছর অন্তত হবেন না। আপনি একটু ওয়েট করবেন, বিশেষ করে বছরের অর্ধেক সময় পর্যন্ত। তারপর অগাস্টে কিন্তু সেই জায়গাটা দেখবেন সাফল্য লাভ অটোমেটিক করবে। ভেবে চিন্তে কাজ করবেন, না হলে মানহানির জায়গা রয়েছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস প্রেম সম্পর্কের জন্য ভালো। রোমান্টিক সময় কাটান, দূরের যাত্রা করুন, প্রেম সম্পর্ককে বিবাহে পরিণত করুন। অক্টোবর মাসটাও প্রেম সম্পর্কের জন্য ভালো। আর আপনাদের যারা অবিবাহিত রয়েছেন, বছরের শুরুতে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং আপনাদের কথাবার্তার জায়গাটা খুব ভেবেচিন্তে সবার সাথে বলবেন। যদি পারিবারিক জীবনটার দিকটা আপনি দেখেন, খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাবেন। তবে একটু অবসাদ কিন্তু পারিবারিক জীবনে রয়েছে। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, মাতা পিতার স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ থাকছে, তাদের স্বাস্থ্যের যত্নের প্রয়োজন। পারিবারিক সামঞ্জস্য অবশ্যই একটু কম, একে অপরের ওপর আপনারা বিশ্বাস করতে পারবেন না এই বছর, বিবাদ কিন্তু থাকবে। তবে এপ্রিল যেহেতু চলছে, এপ্রিল থেকে আগস্ট, এই আগস্ট ঠিক মাঝামাঝি পর্যন্ত পারিবারিক পরিস্থিতিটা মোটামুটি ভালো। তবে সেপ্টেম্বর মাসে এমন কিছু ঘটবে যে কারণে সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ আসবে। আর ভাই বোনের সম্পর্ক তো ভালো থাকবে, তবে ব্যবসায় বলবো কিছু সাহায্য কিন্তু আপনি পেতে পারেন। তবে যদি আপনার গাড়ি কেনার ইচ্ছা থেকে থাকে, খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন আর শুভক্ষণে গাড়ি কিনবেন, তা না হলে দুর্ঘটনার একটা যোগ থাকছে। আপনাদের বলবো চোদ্দোই জুন থেকে উনত্রিশে জুনের মধ্যে যদি গাড়ি কিনতে পারেন খুব ভালো হয়। সম্পত্তি ক্রয় বিক্রয় করতে ইচ্ছুক যদি আপনি হয়ে থাকেন, সেখান থেকে লাভ তো পাবেন। তবে আপনাদের বলবো এপ্রিল চলছে, নয় এপ্রিল উনিশে জুলাই থেকে চার সেপ্টেম্বরের মধ্যে আপনি চাইলে সম্পত্তি বিক্রি করতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, স্বাস্থ্য কিন্তু দুর্বল রয়েছে, স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। বিশেষ করে দেখবেন ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, পেটে ব্যথা হতে পারে। তবে বলবো এপ্রিলের মধ্যে বিভিন্ন সময়ে স্বাস্থ্য কিন্তু দুর্বল রয়েছে। তবে মে থেকে আগস্টের মধ্যে স্বাস্থ্যোন্নতি আছে এবং অক্টোবর নভেম্বর মাসে পায়ে ব্যথা, চোখের সমস্যা আসতে পারে। ডিসেম্বর মাসে আপনাদের জন্য এইসব সমস্যাগুলো কিন্তু চলে যাবে, আপনারা এখান থেকে মুক্তি লাভ করবেন। তো এক কথায় বলতে পারি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো রয়েছে, শুধু আপনাকে সতর্কতা রাখতে হবে, অর্থকে সঠিক পথে চালিত করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।